বিশ্রামগঞ্জ হাসপাতালে ইসিসি মেশিন নষ্ট, চিকিৎসার অভাবে প্রাণ হারালেন দরিদ্র কৃষক রবীন্দ্র দেববর্মা। বিশ্রামগঞ্জ চিকিৎসা অব্যবস্থার কারণে এক দরিদ্র কৃষকের মর্মান্তিক মৃত্যু। মৃত ব্যক্তির নাম রবীন্দ্র দেববর্মা। পরিবার সূত্রে জানা গেছে, রবীন্দ্র দেববর্মাকে শারীরিক অসুস্থ অবস্থায় দ্রুত বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে উপস্থিত চিকিৎসকেরা ইসিসি পরীক্ষা করার নির্দেশ দেন। কিন্তু অভিযোগ, হাসপাতালে ইসিসি মেশিনটি দীর্ঘদিন ধরেই নষ্ট অবস্থায় পড়ে রয়েছে। ফলে রোগীর আত্মীয়দের বাজার থেকে ভাড়া করে ইসিসি মেশিন আনতে বলা হয়। বাজার থেকে ভাড়া আনা মেশিনের জন্য তাদের দিতে হয় পাঁচশো টাকা, অথচ সেই মেশিনও কাজ করেনি। রবীন্দ্র দেববর্মার আত্মীয়রা অভিযোগ করেছেন, হাসপাতালের মৌলিক চিকিৎসা সরঞ্জাম নষ্ট থাকায় এবং যথাযথ চিকিৎসা না পাওয়ায় রবীন্দ্র দেববর্মার মৃত্যু হয়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে অবিলম্বে ঘটনার তদন্ত ও হাসপাতালের চিকিৎসার পরিষেবা উন্নত করার দাবি জানিয়েছেন।
হ্যাঁ।
তো বাজার আইতাম কই এটিএম খুঁজি তাইনে থেকে তাইনে কথা তুমি গেলে গিয়ে আইও বাজার, তো এটিএমটা লইয়া যাও। আমি কইছি এটিএমটা দো, আমি তো তাইনের বুড়া দাহি বুড়া তুমি আমনে এটিএমটা দো। এই কথা কনে তো চেয়ারও বইয়া দোকানে রাস্তা কিনারও চেয়ারও বইয়া করতেছে। আমি কইছি কি হইছে তোমার, কি হইছে তোমার, জব নাই। তবে চিল্লাইছি আমি বারো মানুষ তো বড় বৌমা হে, তো বড় মা তাড়াতাড়ি আয়ো তোমার বাবু কিতা জানি হয়েছে। তো দাদারে বৌদিরে ডাক দিছি, তো সবাই আছে আয়া মালিশ টালিশ করছে, দেখি কিতা আরো মাথায় এরকম এরকম। তো জল পানি খাওয়াইয়া মালিশ করে হসপিটালে আনছি। তা আগের একটু হাতের প্রবলেম আসলো তাইনের, তো এই সমস্যা।
অখন কি মারা গেছে?
অহন অহন ডাক্তাররা তো কইতাছে অহন নাই কইয়া, অহন আমি কোনো বিশ্বাস করি না।
নাম কিটা?
নাই, নাম রবীন্দ্র দেববর্মা, বাড়ি গজংতলি, হ বাসতলি পঞ্চায়েত।
তার নাম কি? বাড়ি গো আপনারা? বাসতলি ভিলেজ। আপনার নাম কি?
আমার নাম গৌরী দেববর্মা,
আর আপনার স্বামীর নাম?
রবীন্দ্র দেববর্মা।
ইসিজি মেশিন ঠিক হই হ্যাঁ বিশ্রামগঞ্জ জানি না কই থেকে যে আনছে, যেখান থেকে আনছে ওই মায়াটারে পাঁচশো টাকা দিছে। তার মানে সরকারি ইসিজি নাই, তার বলে ব্যাটারি নাই, এটা বলে চলে না।
হসপিটাল
ইয়া আমরা যে ফিসারে যে আনছি যে এক ঘন্টার মতন হয়ে গেছে গা। আর তারা ইসিজি আনছে যে ইসিজি ওই যেটা লাগাই যে এটা ছয়টা, তারা আনছে পাঁচটা, আর একটা নাই রাস্তাত পড়ে রয়েছে বলে তার গাবিলতি এক দেড় ঘন্টার মতন হয়ে গেছে গা। লাশ আনছে বিশ্রামগঞ্জ।
কোন কোন হসপিটাল এটা? তোমার পিসার নাম কি আসলো?
রবীন্দ্র দেববর্মা মারা গেছে।
মারা গেছে? তাহলে মানে হসপিটালে ইসিজি মেশিন নাই না?
হুম আছে, মানে তারা বলে এটা ব্যাটারি বালা নাকি, তাহলে আরেকটা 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 থেকে আনছে আর কি, দোকান থেকে না কই থেকে জানি আনছে, ওই মেয়েটা পাঁচশো টাকা লয়ে গেছে গা। তার ইসিজি রিপোর্টই আয় না, বালা না। এটা ওই তো গাবিলতি লেগে আজকে সরকারি হসপিটাল নাই কিচ্ছু।